অনেকদিন আগেকার ভিডিও, দিদিরা অষ্টমঙ্গলায় এসেছিলো। তো আমার ভিডিওটা এডিট না করার কারণে আমি ভিডিওটা ইউটিউবে আপলোড করতে পারিনি। তো এখানে সমস্ত এওরা আসছে বরণ করে নিয়ে যাবে বলে।
I've been thinking about myself today, thinking how I changed,
তো আমি, মিঠাই, তারপরে ভাই সবাই মিলে ওখানে দাঁড়িয়েছিলাম ওরা যাতে না চলে আসে, তাই জন্য রাস্তার ওখানে দিদি জামাইবাবুকে আটকে দিয়েছিলাম।
how I really don't care if you are here or if you don't stay.
তো দিদি অনেক দিন পর ফিরেছে, ঠাম্মা তো খুব খুশি।
Now I'm feeling those winter blues, but I don't wanna cry,
আর সত্যিকারের ঠাম্মা সবাইকেই খুব ভালোবাসে। আর দিদিকে তো প্রচুর ছোটোবেলা থেকে ওই তো ওই ঠাম্মার কাছে মানুষ হয়েছে, আমরা তবু অন্য একটা জায়গায় ছিলাম।
'cause all we ever do is laugh it off, and I'm sick and I don't know why. Do you remember that night we met?
তো যাই হোক, তো একটা মেয়ে সত্যিকারের কীরকম জীবন, একুশ বাইশটা বছর যেখানে কাটালো সেইটাই পর হয়ে গেল, আর শ্বশুরবাড়িটাই আপন।
Thought you looked so fine. Guess we have to agree to disagree for this one last time.
এটাই হলো মেয়েদের জীবন। আমি তোমরা সবাই প্রার্থনা করো আমার দিদি জামাইবাবুর এই জীবনটা খুব সুন্দর আর খুব ভালোভাবে শান্তিময়ভাবে কাটাক।
Pretty weird that day when we did not exchange our hellos. I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
তো এখানে এই যে ঠাম্মাটা বরণ করছে, এই ঠাম্মাটা কিন্তু আমার বিয়ের বেলাও বরণ করেছিল।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
এই ঠাম্মাটাকে সত্যিই ইনি মানে খুব ভালো বরণ করে, কারণ ইনি সমস্ত কিছুতেই আমার বিয়ের বেলা হয়েছে, আর আমি প্রায় যেখানেই দেখি তো ইনিই করে। তো এর আগে কিন্তু আমি অনেকগুলো ভিডিও কিন্তু পোস্ট করেছি, যেমন বিয়ে, তারপরে বউ ভাতের, বিভিন্ন রকমের যতটুকু পেরেছি ভিডিও পোস্ট করেছি। তোমরা যদি চাও এর আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। আমার চ্যানেলে অনেক বন্ধুরাই দেখেছে, আবার অনেকেই দেখেনি। যারা যারা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নিও। এখানে দেখো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই এত দুষ্টুমি করেছে, আর প্রচুর দুষ্টুমি করেছে, এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মনে করছে আজকের আমাকে কেউ বাধা দেওয়ারই নেই।
And I don't care if I got much at all here in this small town. 'Cause in the end we're all buried deep inside the same hole in the ground.
কিন্তু ছোট মানুষ চারিদিকে পোকর আছে, তাই ওকে একটুখানি নিজের কাছেই রাখার চেষ্টা করছিলাম। আর ভিডিওটা খুব একটা করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এদিকে জামাইবাবু সবাইকে প্রণাম করে নিল। আর এই দেখো লুচি ঘুগনি খেতে দিয়েছিল, আর তারপরে ওরা হচ্ছে কি হলুদ শাড়িটা পরে, এটা পরে আমি ঠিক এটা মালা আমার ঠিক মনে নেই এটা এখানে কি হচ্ছিলো। তো এখানে মানে এদের গন্ডগোল হয়ে গেছে, মানে কি করবে কি না করবে বুঝতে পারছিল না, কিছু ভুল হয়ে গিয়েছিলো এটুকু বুঝতে পারছিলাম। তো ওরা মানে আবার মালা টালা খুলে নিয়ে জল ঢেলে নিল। আসলে এখানে হওয়ার কথা ছিল সেটা আমি এই ভিডিওটায় ভয়েস দেওয়ার সময় আমি নিজেই ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো। এই জলটা দিয়ে ওদের স্নান করিয়ে দেওয়া হলো। দেওয়ার পর ওরা এবারে হচ্ছে কি বাথরুমে গিয়ে যে যার মতো জল ঢেলে নিয়েছিল। আর ঠান্ডার সময় তো আর কত একে স্নান করে এসেছে, ওরা যদি না জানতো তাহলে স্নান করে আসতো না। আর এদিকে ওরা স্নান টান করে নিচ্ছিল। আর যেটা বিয়ের সময় যেগুলো পরেছিল সেগুলোই পরতে হয়েছিল আর কি, পরে নিয়ে
কি বলি
তুই গুনে রাখবি কতবার আমার পাওনা হচ্ছে, শুধু চম্পা ঝগড়া করলেই হয়।
মালা পরে নিয়ে বরণ করতে হয়, এটাই ছিল নিয়ম। তো কি বলবো, বিয়ের এতে তো মানে এত এ
এই এখানে প্লাস্টিকের
তুই আমার দলে,
ঝামেলার ভিতরে মানুষ মানে জানা জিনিসই অনেক সময় ভুলে যায়, তো ওই জন্য একটু ভুল হয়ে গিয়েছিল।
পাটাশি ছিল দেখবেন, এখানে ছিল সে প্লাস্টিকটা নিয়ে গেল তো, জানা ওর পাটাশি দিয়ে
ওর মার হাতে ছিল।
আর এখানে ভীষণ ঠাট্টা মজা হচ্ছিলো যে দেখ চম্পা, তোর হচ্ছে কি বরকে আমি টোপর পরিয়ে দিলাম, ঠাম্মা হয়তো, তো এই সমস্ত ইয়ার্কি হচ্ছিলো। আর সত্যিকারে তোমরা কারা কারা আমার মতো মনে করো বলো তো, কমেন্ট করে জানিও যে নিজের বিয়েতে কিন্তু খুব একটা আনন্দ করা যায় না, কিন্তু অন্য কারোর বিয়েতে হলে খুব আনন্দ করা যায়।
ওটা পারবি না বাজাতে।
আর তখনই যে কোনো রিচুয়ালস মনে হয় এগুলো যেন নতুন, কিন্তু আদৌ নিজের বিয়েতেই হয়েছে। তো এগুলো কার কার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো মনে হয়।
কই দেখি।
যেমন এখানে একটু অন্যরকম মনে হচ্ছে, যেমন হাতের ডোর ছিল, আমি আমার বরের ডোরটা কেটে দিয়েছিলাম, ও আমারটা কেটে দিয়েছিল।
তাহলে দিদির বিয়ে বাসে চলে গেছে তো।
তো এটা কাটার কথাই ছিল, ওদের বাড়িতে কী নিয়ম ছিল ঠিক জানা নেই, তো দুজনেরই কেটে
নিয়ে ওই যে ওই ওই রতনগর মা, যেদিন রতনগর মা
ও
দিয়েছিল।
শাদি হয় ওই দিন
তো এটা নিয়ে সবাই বলছিল কেটে দিয়েছে, এক একটা জায়গায় এক
ও
এবারে ইয়ে হয়ে গেছে,
একটা নিয়ম, তো সেই হিসাবেই হচ্ছে।
দাদা তাহলে ফুলটা নিয়ে এসেছিল,
ওই আনা হয়নি তো, বাড়ির লোক কোনো ভর্তি ছিল না, এক সপ্তাহ ধরে সমান এ হচ্ছে।
তা
সে তো দেখেছি।
হ্যাঁ সে তো হবে, হয় আমাদের আমাদের বিবাহবার্ষিকী হয়, সত্যি বিবাহবার্ষিকী আমাদের হয়।
সবার দেবে দেবে, চম্পা দিও না, বেশি খেলে পায়খানা হবে।
দাদারা ছিল, ওদের নিমন্ত্রণ করে এই দিনে তোমাদের আমি বিয়ে কর
চলো
হ্যাঁ চাঁদাটাই আনে, এগারো টাকা নেয় না, চাঁদা চাঁদা এক
তুই চাঁদা দিচ্ছিস আমাদের? চাঁদা এখন কেউ
ভালো করে একটু নমস্কার করো, ঠুকে ঠুকে।
না, তোমরা একটু নমস্কার করে নাও। এতে কিন্তু সব ছেলে মেয়ে আছে, এ যেন আলমারির মধ্যে ভালো করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটা একটা কোঠোর মধ্যে আলমারির একদিকে রাখবে। এটা আমারও বিয়ের এখনো আছে, মানে এটা নষ্ট করবে না।
সবার আর থাকে, সবার থাকে, আমাদেরও আছে।
হ্যাঁ যেন এই অনেকদিন হয়ে গেছে বলে ফেলে টেলে দিও না, এটা আলমারির একদিকে।
ফেলে দিও না, একটা কোটোর মধ্যে আমি একটা কোটো দেবো এখন ভালো, ছোট্ট কোটো আছে।
হ্যাঁ
এইটা রেখে দেবো।
চাপা দিয়ে নিয়ে যাও ছেলে পিলেগুলো যেন শীত লাগে না। ওই যে ওটা পাঁচ রকম আছে তোমাদের ওই ফল, হ্যাঁ বুঝতে পেরেছো? এবার তোমরা
ওইটা ব্রাহ্মণ বাদে আর আমাদের এটা খুলে দেয়।
এ এরা খোলে মধ্যে রাখো।
হ্যাঁ, এখন রেখে দে, যাওয়ার সময় নিয়ে চলে যাবি কি এখানে রেখে যাবি সেটা।
এখন গুছিয়ে রাখ এগুলো দি। এই আমরা এত লোক থাকলে ওরা খাবে কি করে?
না না আমরা চলে যাচ্ছি, ওদিকে চলো, ওরা খাক, ওরা সবাই শালি বোনাই কি করবে ওরাই করবে।
হ্যাঁ একটু বাইরে চলে কে বাবা তোর চিবাতে হবে, যা দেবো ওরা দুজনে খেয়ে নিবে।
চিবাতে হবে, চিবাও একবার।
সত্যি চিবা একবার চিবাতে হবে, দেখা যা
এ চম্পা, ওটা ওটা ফেলে দিতে নেই কিন্তু দুজনে
ভাগ করে সত্যি।
এই ওরে খাওয়াই নে।
হ্যাঁ
আর শুধু ভাত, এতগুলো তরকারি আর শুধু ভাত গালে।
তরকারিগুলো আগে যে মাঝে রাখ।
এ না, আগে খেয়ে দেখলো ভাতে কিছু আছে কিনা।
এই মাংস কই?
গাছ ছড়া খোলার সময় যে ওরা টাকা নিয়েছিল, জামাইবাবু দিয়েছিল পাঁচশো টাকা, সেই টাকাতে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।